আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আশা করি আমরা এই ভিডিওটা দেখব, যদি আপনার মনে চায় আবেদন করতে পারেন। তো তার আগে আমি বলে নিই, অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয় এবং পরীক্ষার আগে শর্ট সিলেবাস দেওয়া হয়, যেটা থেকে আপনি 100% কমন পাবেন এবং বিগতবারের যত পরীক্ষা আছে সবাই কমন পায় এই শর্ট পিডিএফ থেকে। তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনার অনেক উপকারে দিবে। তো চলুন শুরু করা যাক। নিয়োগটা যদিও ছোট এখন, কারণ আমরা চ্যানেলে ছোট বড় সব ধরনের নিয়োগই প্রকাশ করে থাকি। তো আমরা এখন থেকে দেখব যে ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতিতে ইনডোর উপকেন্দ্রে রাত্রিকালীন নিরাপত্তা কারণের লক্ষ্যে সম্পূর্ণ অস্থায়ীভাবে কাজ নেই মজুরি নাই সত্ত্বে দৈনিক মজুরি ভিত্তিতে নিরাপত্তা প্রহরী পদে জনবল নিয়োগের প্যানেলে তৈরিতে নির্মিত যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা পুরুষ নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আবেদন করা যাচ্ছে। নিম্নে আবেদন অর্থাৎ নিম্নের ছক পদ সংক্রান্ত বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো। তো আমি একটু বিষয়টা বলে নিই আপনাদেরকে। এটা কিন্তু হচ্ছে শুধুমাত্র ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা যারা, তাদেরকেই এটাতে নিয়োগ দেওয়া হবে। এটা কিন্তু যদিও বলে যে এখানে কাজ নেই মজুরি নেই, কিন্তু আপনার প্রতিদিনই কাজ থাকেই যায়, আর কাজও খুব একটা না। এগুলো আপনার হচ্ছে নিরাপত্তা প্রহরী যে পদগুলো আছে, সো এই পদগুলোতে এগুলো আর কি আপনার হচ্ছে মানে আপনার হচ্ছে পার্মানেন্টলি চাকরি না, এগুলো অস্থায়ী চাকরি। তো অস্থায়ী হলেও কিন্তু আপনার আছে কিন্তু চাকরি, কিন্তু একদম মানে যতদিন আপনি আছেন চাকরি কিন্তু আছে, সহজে এগুলো চাকরি যায় না। তো বিষয়টা হচ্ছে এভাবেই আপনারা যারা ঠাকুরগাঁওয়ের ভিডিওটা দেখেন, অবশ্যই আপনারা এটাতে একটা আপনি কি করে নিতেন, একটা আপনি দেখতে পারেন। যদি আপনি এই পদে আবেদন করেন, আপনি কিন্তু আবেদনটা করতে পারেন। তো আমরা দেখবো এখান থেকে নিরাপত্তা প্রহরী দৈনিক মজুরি ভিত্তিতে দুটি কম বেশি, অর্থাৎ এটা কিন্তু দুটি কম বেশি হতে পারে, পাঁচটাও হতে পারে, আবার চারটাও হতে পারে, তো দুটাও হতে পারে। তারপরে দেখবো বয়স সীমা, আপনার কিন্তু 18 বছর প্লাস হতে হবে এবং বয়স সীমা কিন্তু 31/2022 18 বছরের এবং শারীরিকভাবে সক্ষম 65 বছর। তাহলে 18 থেকে 65 বছর আপনার বয়স কি এখানে বয়স সীমা 18 বছর এবং শারীরিকভাবে সক্ষম সর্বোচ্চ 65 বছর। আচ্ছা, 65 বছরের মানুষ আবেদন করতে পারবে, তবে তার শারীরিক সক্ষমতা থাকতে হবে। তো 18 থেকে বিশাল সবাই এটাতে আবেদন করতে পারবেন যদি আপনাদের পছন্দ হয় পদটা। তো এখানে বিষয় দেখব প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে বাংলা ও ইংরেজি ভাষায় লেখা ও পড়ার দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। এগুলো বিষয়গুলো আপনারা দেখে নিয়েন।
তো মজুরি হলো দৈনিক 400 টাকা। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কোন কোন উপজেলার বা জেলার মানুষ এটাতে আবেদন করতে পারবেন। তো বিষয়টা এভাবেই আপনারা এগুলো দেখে নিন এবং thakurgaon.com বিডিতে আপনি কিন্তু এটার ফর্মটা পাবেন আবেদনের। তো যে কোনো একটা কম্পিউটারের দোকানে গেলে আপনাকে এই ফর্মটা বের করে দিবে এবং আপনি সহজে রেখে আবেদন প্রক্রিয়াটা আপনি জমা দিবেন, ঠিক আছে। আর তো যারা এটাতে করতে চান আশা করি করতে পারবেন। আমি এটা একটা ছোট নিউজ তবু আমি দিলাম, যেহেতু ছোট বড় সব নিউজই আমি আপলোড করে থাকি। তো যদি ভিডিওটা ভালো লাগে, নতুন কেউ দেখে থাকেন সাবস্ক্রাইব করে রাখিয়েন, আপনারা আশা করি সামনে উপকার আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।